রক্ষা করেছিল আল্লাহ পাকের সৈনিক পাখি আবাবিল পাখির মাধ্যমে। আমরা দোয়া করব তামাম বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা মাঠে নামতে পারি, আল্লাহর ভয়, আল্লাহর মদত এই ফিলিস্তিনে নিয়ে হবে, তাতে কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। অনুরোধ করবো, আমরা মাঠে দোয়া করবো। আর প্রত্যেক ইমাম ও খতিবকে আমি অনুরোধ করবো, প্রত্যেক নামাজ নামাজ ইসলামী পণ্য বয়কটের জন্য আমরা জনগণকে উদ্বুদ্ধ করবো। প্রত্যেক দোকানে দোকানে আমরা জানিয়ে দেবো যে আমরা ইসলামী পণ্য আমরা ব্যবহার করবো না। আল্লাহ পাক এই জমিনে, ফিলিস্তিনের জমিনে, গাজার জমিনে তার আবার জাগৃত এই প্রত্যাশা রেখে আমরা সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন আমাদের সম্মানিত হুজুরে সংক্ষিপ্ত বক্তব্য এবং দোয়া পরিচালনার মাধ্যমে আজকের বিক্ষোভের সমাপ্ত করবেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. সর্বস্তরের জনগণ কর্তৃক আয়োজিত আজকের ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিল থেকে আমরা বলতে চাই, আমরা আজীবন মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত ঐক্যবদ্ধ হয়ে ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে আমরা জিহাদ ঘোষণা করলাম। আমরা এই বাংলাদেশ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই জাতিসংঘকে। জাতিসংঘ সে তামাশা দেখতেছে, আর মুসলমানদের রক্ত নিয়ে ইসরায়েলিরা, ইহুদিরা হোলি খেলা খেলেছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমাদের এই বাংলাদেশ মুসলমানদের বাংলাদেশ, মুসলমানদের বাংলাদেশ নিয়েও কিন্তু ষড়যন্ত্র চলতেছে। বাহির এবং ভিতরে আমাদের সদা সর্বদা দল মত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। সম্মানিত হাজিরিন, ফিলিস্তিনের মতন যদি আমাদের দেশের অবস্থা হয়, আমাদের দেশের তিন দিকে সাগর আর একদিকে ভারত, সুতরাং আশ্রয় নেওয়ার কোনো কায়দা নেই। আমরা জেহাদ করে ইসলাম নিয়ে, ইমান নিয়ে, কোরআন নিয়ে বেঁচে থাকতে চাই। হাজিরিন, আজকের এখানে প্রতিবাদ শেষ নয়। যখন যে সময় ডাক দেওয়া হবে মুসলমানদের পক্ষে, কোরআনের পক্ষে, দেশের পক্ষে, বিশ্ব মুসলমানদের পক্ষে, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সাড়া দিতে রাজি আছি কিনা? তৌফিক দান করুন।
মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, তুমি তোমার কুদরতি সব দেশে দেখো, আমাদের এছাড়া আর করার কিছু নাই। ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশুরা গোলাপ ফুলের পাপড়ির মতো আল্লাহ দলে পড়ে যাচ্ছে। ফিলিস্তিনের মা বোনেরা আল্লাহ শহীদ হচ্ছে, বাড়িঘর সব শেষ করে দিচ্ছে। আল্লাহ, তুমি মুসলমানদেরকে রক্ষা করো, আল্লাহ ফিলিস্তিনদেরকে রক্ষা করো, আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করো, আল্লাহ ইহুদিদেরকে ধ্বংস করে দাও, মুসলমানদের শত্রুকে ধ্বংস করে দাও। আল্লাহ তামাম বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ জিহাদ করার তৌফিক দান করো। আল্লাহ আজকের এই মিছিলে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ তাদেরকে কবুল মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ যারা আজকের বিক্ষোভ মিছিল সভায় অনুষ্ঠিত হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা রাস্তাঘাট ছেড়ে দেবো, রাস্তা ছেড়ে দেবো ইনশাল্লাহ। আমরা সাইডে করে দেবো, গাড়ি যাতায়াত করবো ইনশাল্লাহ। আমরা।